বিশ্বাস করতে পারছেন যে কিংবদন্তিকে এক ঝলক দেখতে সারা বিশ্বের মানুষ উন্মুখ হয়ে থাকে, সে লিওনেল মেসি আসছেন ভারতে। হ্যাঁ, আর অপেক্ষার পালা শেষ। ফুটবল ঈশ্বরের আগমনী বার্তা নিয়ে এখন উৎসবের আমেজ ভারতের অলিতে গলিতে। তবে এ শুধুই আশা নয়, এ হলো এক মেগা শো। মেসি ভারত সফরে কি কি চমক নিয়ে আসছেন? সত্তর ফুটের ভাস্কর্য, শাহরুখ খানের সঙ্গে দেখা, চার চারটি শহরে ঘোরা আর আট হাজার টাকারও বেশি দামের টিকিট। মেসির এই তিন দিনের সফরে প্রতিটি মুহূর্ত কিভাবে কাটবে, কেনই বা এই সফর এত গুরুত্বপূর্ণ, সেটাই জানাবো আজকের ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্তই চোখ রাখুন, কারণ এই ভিডিও আপনাকে দেবে মেসি ম্যাজিকের সম্পূর্ণ আদপান্ত। মেসির ভারত সফরের শুরুটা হচ্ছে আবেগ আর ফুটবল প্রেমের শহর কলকাতা থেকে। আজ বাদে কাল অর্থাৎ শনিবার তেরোই ডিসেম্বর রাত দুটায় কলকাতায় পা রাখবেন আর্জেন্টাইন জাদুকর। আর মেসিকে বরণ করে নিতে কলকাতা যেন এখন এক নতুন রূপেই সেজেছে। এর সবচেয়ে বড় প্রমাণ লেক টাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এর তৈরি করা এক বিশাল ভাস্কর্য। এই ভাস্কর্যকে ক্লাবটি মেসির সবচেয়ে উঁচু ভাস্কর্য বলে দাবি করছে। লোহার তৈরি এই ভাস্কর্যের উচ্চতা জানেন? সত্তর ফুট। মাত্র চল্লিশ দিনে তৈরি হওয়া বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরা এই ভাস্কর্যটি ভার্চুয়াল উদ্বোধন স্বয়ং মেসি করবেন শনিবার সকালে এগারোটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই। শুধু ভাস্কর্য উন্মোচনই নয়, কলকাতায় মেসিতে তেরোই ডিসেম্বরের শিডিউলটা দেখুন, যা শুরু হচ্ছে সকালে বিশেষ অতিথিদের সঙ্গে সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে। এরপরের গন্তব্য যুব ভারতী স্টেডিয়াম, যেখানে দুপুর বারোটায় থাকবেন বলিউড বাদশাহ শাহরুখ খান। তারা ঠিক তিরিশ মিনিট পর স্টেডিয়ামে যোগ দেবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং মহারাজা সৌরভ গাঙ্গুলি। দুপুর বারোটা তিরিশ থেকে একটা পর্যন্ত চলবে প্রীতি ম্যাচ ও অন্যান্য অনুষ্ঠান। এত তারকার সমাবেশ, এই অনুষ্ঠান দর্শকদের উন্মাদনা কতটা চড়া হবে তা কেবল কল্পনা করাই যায়। এরপরে দুপুর দুটায় মেসি রওনা দেবেন হায়দ্রাবাদের উদ্দেশ্যে। দক্ষিণের গন্তব্য ও প্রীতি ম্যাচ হায়দ্রাবাদ। কলকাতার ফুটবলের আবেগ থেকে মেসি এবার যাত্রা করবেন প্রযুক্তির শহর হায়দ্রাবাদে। তেরোই ডিসেম্বর সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে তার জন্য অপেক্ষা করছে রাজীব গান্ধী স্টেডিয়াম। এখানে মেসি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডির সঙ্গে দেখা করবেন এবং একটি বিশেষ ইভেন্টে অংশ নেবেন, সেভেন ভার্সেস সেভেন ম্যাচ। এই ধরনের প্রীতি ম্যাচ সাধারণত ফুটবলকে আরও কাছাকাছি নিয়ে আসে সাধারণ মানুষের। আর এই সন্ধ্যায় মেসির সম্মানে একটি বিশাল গানের কনসার্টও রয়েছে। কিন্তু এই সফর নিছক বিনোদন নয়, এটি ফুটবলের বিশ্বজনীনতা এবং তার প্রভাবের এক সুস্পষ্ট উদাহরণ। জিওটি ইন্ডিয়া ট্যুর নামে আয়োজিত এই সফরে আর্জেন্টাইন আইকন পাচ্ছেন জেড ক্যাটাগরির কঠোর নিরাপত্তা, যা এই সফরের গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। এবার আসি বলিউড আর ক্রিকেট ক্লাব মুম্বাই। চোদ্দই ডিসেম্বর মেসির গন্তব্য ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাই, আর এখানেই থাকছে সবচেয়ে বড় চমক। এই সফরে মেসির ইন্টার মায়ামি সতীর্থ লুইস সুয়ারেজ এবং বিশ্বকাপ জয়ী তারকা রদ্রিগো ডিপল তার সঙ্গে যোগ দেবেন। মুম্বাইয়ের এই দিনটি তারকা খচিত। বিকেল চারটায় শুরু হবে ভারতের ক্রিকেট ক্লাবের প্যাডেল কাপে মেসির অংশগ্রহণ। এরপর চারটা তিরিশ মিনিটে রয়েছে সেলিব্রিটি ফুটবল ম্যাচ, যেখানে অনেক বলিউড তারকাদের দেখা মিলতে পারে। এবং পাঁচটা তিরিশ মিনিটে চ্যারিটি ফ্যাশন শোয়ের আগে ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটি বিশেষ অনুষ্ঠান। তবে মুম্বাইয়ের দর্শকদের জন্য টিকিটের দামটা একটু চড়া, যেখানে প্রায় প্রত্যেক শহরে টিকিটের দাম সাড়ে চার হাজার রুপি ধরা হয়েছে, সেখানে মুম্বাইয়ে তা বেড়ে দাঁড়িয়েছে আট হাজার দুশো পঞ্চাশ রুপি। এর কারণ হয়তো তারকাবহুল আয়োজন ও এই শহরে সুয়ারেজ ও ডিপলের আগমন। দেখা যাক রাজনৈতিক চূড়াই ও বিদায় নয়াদিল্লি। মেসির তিন দিনের সফরের শেষ গন্তব্য ভারতের রাজধানী নয়াদিল্লি। পনেরোই ডিসেম্বর এই সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কূটনৈতিক সাক্ষাৎটি হবে। এই দিন মেসি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন। এই সাক্ষাতে বিশ্ব দরবারে ভারতের ফুটবলের প্রতি আগ্রহকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বেলা দুটায় অরুণ জেটলি স্টেডিয়ামে একটি অনুষ্ঠান রয়েছে, যেখানে তিনি মিনার্ভা একাডেমি খেলোয়াড়দের পুরস্কার প্রদান করবেন। আর সন্ধ্যা সাতটায় এই বর্ণাঢ্য সফরের পরিসমাপ্তি ঘটিয়ে বিদায় নেবেন লিওনেল মেসি। এই তিন দিনের সফরে মেসি ঘুরবেন চারটি শহর, কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই এবং নয়াদিল্লি। মাত্র তিন দিনে এতগুলো কর্মসূচি এবং এত বড় বড় ইভেন্টে মেসির অংশগ্রহণ ভারতের ফুটবল প্রেমীদের জন্য এক বিশাল প্রাপ্তি। লিওনেল মেসির ভারত সফর শুধু ফুটবল ইভেন্ট নয়, এটি একটি সাংস্কৃতিক উৎসব। এটি দেখিয়ে দিচ্ছে কিভাবে একজন খেলোয়াড় সীমান্ত পেরিয়ে মানুষের হৃদয়কে স্পর্শ করতে পারে। আপনি কি মেসির সফরের সাক্ষী হতে কলকাতা, মুম্বাই বা অন্য কোনো শহরে যাচ্ছেন? ভাস্কর্য উন্মোচনের ভার্চুয়াল ইভেন্টটি মিস করবেন না। কমেন্ট করে আমাদের জানান মেসির সফরে আপনার সবচেয়ে আকর্ষণীয় ইভেন্ট কোনটি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও এক্সক্লুসিভ স্পোর্টস নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। পেজটিকে ফলো করুন। দেখা হবে পরের ভিডিওতে।